প্রথমেই বলি,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
ইউটিউবে ভিডিওটা আপলোড করা হয়েছিল, তো কপিরাইট ক্লেম করলো ইউটিউব, তার জন্যই বললাম যে প্লিজ আমাকে ক্ষমা করে দাও ইউটিউব। তো যাই হোক, ভিডিওটা শুরু করি। এটা হলো আপনার এটা হলো আপনার Jbl party box on the go, দুটা মাইক্রোফোন সহ। তারপরে যেটা আছে আপনার Jbl party box stage 320, এর আগের মডেলটা ছিল 310। এইগুলোর ব্যাটারি ব্যাকআপ আপনার 18 ঘন্টা, এটা পাবেন আপনার 6 ঘন্টা, আর 100 ওয়াট, আর নিচেরটা হলো 240 ওয়াট ব্যাটারি ব্যাকআপ সহ। খুবই ভালো স্পিকার, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। তারপর আছে এনকোর আছে শুধু, এটা এসেনশিয়াল না, শুধু এনকোর, দুইটা মাইক্রোফোন সহ, 10 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, 100 ওয়াটের, খুবই ভালো। এনকোর দুইটা মাইক সহ তো পাবেনই। তারপরে আরও অন্য অন্য মডেল আছে। এটা হলো 710, 800 ওয়াটের। এটা ফুল মানে ব্যাটারি ছাড়াই আর কি, ফুল পাওয়ারে চলে, কোনো ধরনের কোনো ব্যাটারি ব্যাকআপ নেই। আর খুবই মিষ্টি আর খুব পাওয়ারফুল সাব উফার সহ এটা আছে, উফার সহ। দুইটা যদি আপনি পেয়ার করেন তাহলে আপনার মনে হয় যে যে কোনো প্রোগ্রামই আপনি এটা দিয়ে কভার করতে পারবেন। এটার সাথে মাইক্রোফোন কানেক্ট করা যায়, গিটার ইনপুট আছে, প্লাস অ্যাপ সাপোর্ট করে, সব মিলিয়ে খুবই ভালো একটা স্পিকার এটা JBL 710, একটু বেশ বড় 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 সড়ো সাইজের। আর এটা অবশ্যই ট্রলি চাকা সিস্টেম, কিন্তু ব্যাটারি ব্যাকআপ হবে না, 800 ওয়াটের। অন্য অন্য যত স্পিকারগুলো দেখেছেন ওগুলো কোনোটা ছিল 100 ওয়াট, 200 ওয়াট আর 240 ওয়াট, এটা কিন্তু একবারে রিয়েল 800 ওয়াট। তারপরে যেটা আমাদের কাছে পাবেন JBL সব ধরনের সাউন্ড বার। এটা হলো বার 5.1, 2019-এর মডেল। এটা ওয়াইফাই, ব্লুটুথ সব কিছুই আছে, এয়ারপ্লে A to Z। আর বেশ ভালো 550 ওয়াটের সাউন্ড সিস্টেম, এটা খুবই ভালো সাউন্ড, ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড। JBL original product আসলে বলার কিছু রাখে না, সব কিছুই খুব ভালো সাউন্ড তারা আউটপুট দিতে পারে। JBL বলে কথা, 4K সহ পাবেন। বেশ বড় সড়ো সাবউফার কিন্তু এটা, খুবই বড় সাবউফার, বেস নিয়ে কোনো অবজেকশন থাকবে না। আর সাউন্ড বারটা হলো এটা 5.1 চ্যানেল, সবগুলো স্পিকারই ফ্রন্ট সাইডে দেওয়া আছে, আলাদা করে রিয়ার স্পিকার নেই। জাস্ট খুলে আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করা। এটার মডেল হলো JBL বার 5.1। আর এটা কিন্তু বেশ বড় সড়ো 300 ওয়াটের একটা সাবউফার, টোটাল 10 ইঞ্চি একটা সাব, 300 ওয়াট, খুবই ভালো সাউন্ড আউটপুট দেয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।